স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে রেদওয়ান আহমেদ। শুরুতেই জানাবো আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ সরকারের মদতে অভ্যুত্থানে পরিকল্পিত হত্যাকাণ্ড সদস্য দেশের কাছে তুলে ধরল জাতিসংঘ, স্বাধীন তদন্ত করবে সরকার, বললেন আইন উপদেষ্টা। জুলাই গণহত্যার বিচারে সহায়তার আশ্বাস সাবেক দুই মার্কিন কূটনীতিকের, তাড়াহুড়ো করে বিচার কাজকে প্রশ্নবিদ্ধ করতে চায় না ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে, দেশে ফেরাতে তৎপর সরকার, ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজকে ডক্টর ইউনূস। জাতীয় নির্বাচনের সাথে নানা প্রস্তাব জুড়ে দেয়া ফ্যাসিস্ট চরিত্রের মতো শেখ হাসিনার বিচারের সাথে ভোট আয়োজনের সম্পর্ক নেই, বলছে বিএনপি। ইউক্রেনকে গোয়েন্দা তথ্য দেয়া বন্ধ করল যুক্তরাষ্ট্র, শান্তি আলোচনায় সম্মতি দিলে সহায়তা পুনর্বিবেচনা করবেন ট্রাম্প, জানালেন নিরাপত্তা উপদেষ্টা। এবং আবারও সেমিতে ব্যর্থ সাউথ আফ্রিকা, দুই সেঞ্চুরিতে চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বোচ্চ স্কোর গড়ে ফাইনালে ভারতের প্রতিপক্ষ নিউজিল্যান্ড।